ফার্স্ট ছবি হিসেবে খুবই ভালো ছিল। That was my best cinema in my whole life.
আপনাকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এমন কোন চরিত্রটা হয়েছে যে করতে চ্যালেঞ্জ মনে হয়েছে যে এটা আমার দ্বারা সম্ভব না, কিন্তু করতে অনেক ঝুঁকি নেওয়া হয়েছে?
ভাই উনার জন্য
আমার সব ক্যারেক্টারই আমার কাছে চ্যালেঞ্জ লাগে। আমি যখন যে ক্যারেক্টার করি সেটাই আমার সাথে চ্যালেঞ্জিং।
ভাই এই ফোনটা কার?
অভিনেতার বাইরে কোনো শখ আছে কিনা আপনার, যে আমি যদি অভিনেতা না হতাম অন্য কিছু করতাম, এরকম কোনো শখ আছে কিনা?
সরি, ও আচ্ছা, হ্যাঁ, আমার সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে ছিল, যেটা হতে পারিনি।
কারণ কি মানে
এমন কোন চরিত্র আছে যেটা আপনার করার ইচ্ছা আছে কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি?
আহ, ওরকম কোনো নাই। আমি চাই আরো অনেক ছবি করতে, কারণ আমার তো মনে হয় আমি কেবলই শুরু করেছি, কারণ মাঝখানে আমি গ্যাপ দিয়েছিলাম আমার স্টাডির কারণে, আমার ফ্যামিলির কারণে। সো আবার স্টার্ট করেছি। আমার ওরকম কোনো মানে শখ বা ইচ্ছা নাই, যেটা যখন করবো তখন সেটাই নাইস।
একদিনের জন্য যদি আপনার কোনো ফ্যানের জীবন আপনি পেতেন তাহলে কি করতেন?
ফ্যানের জীবন মিন্স
প্রশ্ন কি করবো আমি?
মানে যদি অভিনেতা না হয়ে যদি ফ্যানের মতন হচ্ছে যে হচ্ছে আপনার অনেক ইনফ্লুয়েন্স আছে না ভক্তের মতো,
আমি আমি তো ফ্যানই ভাই। আমি আমি স্টিল now আমি সালমান খানের সেই ফ্যান। আমার সঙ্গে তো দেখা করারও কথা ছিল, বাট আমি করিনি, কারণ আমার মনে হয় যাদের আপনি ফ্যান থাকবেন তাদের খুব সামনে যে আপনি যদি দেখা করেন তাহলে সেই ওই ভালো লাগাটা কমে যায়। তার জন্য আমি আমার ফ্যান, মানে আমি সালমান খানের ফ্যান, আমি দেখা করিনি এখনো পর্যন্ত।
আপু সালমান
মিষ্টির সাথে মিষ্টির নামটা কতটুকু মিল আছে বলে মনে করেন?
এটা আমার বাবা মা বলতে পারবে আর আপনারা বলতে পারবেন।
ভাই কি করবো আমি পাচ্ছি না।
আচ্ছা, সালমান খানের সাথে দেখা হওয়ার প্রসেসিংটা কি মানে সামনের দিকে আগাচ্ছে নাকি থেমে আছে?
না না, আগাচ্ছে মনে টোটালি হয়ে যাচ্ছিল, বাট আমি করিনি because আমি তাকে অনেক বেশি পছন্দ করি। আমার মাও যদি তাকে পছন্দ করতো, বাট আমি তাকে করি। সো আমার মনে হয়েছে সামনাসামনি দেখলে যদি ওই ওই যে ব্যাপারটা চলে যদি যায়, that's why আমি দেখা করি।